I am আমি হই, he is সে হয়, দে আর তারা হয়, সাবিতা was সাবিতা ছিল। অর্থাৎ এভাবে আমরা বি ভার্বের সাথে কিভাবে নাউন যোগ করে, নাউন অথবা অ্যাডজেক্টিভ যোগ করে হাজার হাজার বাক্য মেক করবো সেটাই জানবো। So let's get it started. তাহলে দেখেন যে I am আমি হই, I am a doctor আমি একজন doctor, I am a teacher আমি একজন শিক্ষক, I am a student আমি একজন ছাত্র, I am a pilot আমি একজন pilot, I am a driver আমি একজন চালক। এরপর হচ্ছে আপনার হি, তাহলে হি এর পরে সবসময় আপনার is হয়। তাহলে he is a doctor সে হয় একজন doctor, he is a teacher সে হয় একজন শিক্ষক, he is a student সে হয় একজন ছাত্র, he is a pilot সে হয় একজন pilot, he is a driver সে একজন চালক। এখন দে, তাহলে দে হচ্ছে কি আপনার তারা, তারা মানে কি বহুবচন, বহুবচন মানে কি হবে আর, এখানে am is হবে না। তাহলে they are a doctor, no এটা ভুল, তাহলে হবে কি দে are doctors, এখানে এটা হবে না। তাহলে দে are doctors তারা হয় ডাক্তার, দে are teachers তারা হয় শিক্ষক, তারপরে এস, ওকে। এরপরে দে are students তারা হয় ছাত্রছাত্রী, দে are pilot তারা হয় পাইলট, এখানে একটা এস হবে, দে are drivers তারা হয় চালক। অর্থাৎ কেন, কারণ এখানে দে বলছে তারা, তারা মানে কি একের অধিক, তাহলে এখানে একটা এস যুক্ত করতে হবে, ওকে। তাহলে এরপর হচ্ছে আপনার এখানে পাস্ট টেন্সে, পাস্ট টেন্সে কি was অথবা were. তাহলে I was আমি ছিলাম, আমি কি ছিলাম, আবার এখানে এ হবে। তাহলে I was a doctor আমি একজন ডাক্তার ছিলাম, I was a teacher আমি একজন শিক্ষক ছিলাম, I was a student আমি একজন ছাত্র ছিলাম, I was a pilot আমি একজন পাইলট ছিলাম, I was a driver আমি একজন চালক ছিলাম, ওকে। এরপর হচ্ছে আপনার হি, তাহলে কি মানে একটা বুঝেন পৃথিবীতে সব বাক্য আপনার এক, তাহলে he was a doctor সে একজন ডাক্তার ছিল, he was a teacher সে একজন শিক্ষক ছিল, he was a student সে একজন ছাত্র ছিল, he was a pilot সে একজন পাইলট ছিল, he was a driver সে একজন চালক ছিল। মানে কি এগুলো হচ্ছে আপনার আগে ছিল, বর্তমানে নেই, ওকে। এরপরে নেক্সট বাক্য হচ্ছে আপনার যে দে, তাহলে they were, ওকে, তাহলে they were এখানে আবার এই হবে না, সাথে এখানে একটা এস যুক্ত করতে হবে। তাহলে they were doctors তারা ডাক্তার ছিল, they were teachers তারা শিক্ষক ছিল, they were students তারা ছাত্রছাত্রী ছিল, they were pilots তারা পাইলট ছিল, they were drivers তারা চালক ছিল, ওকে।
এরপরে বলছে যে এইখানে আমি, অর্থাৎ এইখানে আপনি যে কোনো নাউন ইউজ করতে পারেন বা যে কোনো সাবজেক্ট ইউজ করতে পারেন। পৃথিবীতে সমস্ত সাবজেক্ট কিন্তু আপনার এক অর্থ দেবে। তাহলে সাবিতা, তাহলে সাবিতা মানে কি একটা মেয়ের নাম, তাহলে এটা হচ্ছে আপনার একজন, তাহলে হবে was, তাহলে এখানে আবার এ হবে। ক্লিয়ার সবাই? তাহলে এখানে সমস্ত এস বাদ যাবে। ওকে, তাহলে Sabita was a doctor, Sabita একজন ডাক্তার ছিল। Okay, Sabita was a teacher, Sabita একজন শিক্ষক ছিল। Sabita was a student, Sabita একজন ছাত্রী ছিল। Sabita was a pilot, Sabita একজন পাইলট ছিল। Sabita was a driver, Sabita একজন চালক ছিল। অর্থাৎ আপনি যদি এইভাবে সেন্টেন্স মেক করতে পারেন তাহলে কিন্তু আপনি ইংলিশ শিখতে পারবেন, প্লাস ইংলিশে কথা বলতে পারবেন। আপনি যদি সেন্টেন্স মেক করতে না পারেন তাহলে কিন্তু আপনি কখনোই ইংলিশে কথা বলতে পারবেন না। So my dear friends, thank you so much for watching my video. See you again the next video, next part. Be safe. Assalamu alaikum.